একদিন কয়েকজন সাথীকে নিয়ে মদিনার বাজার দিয়ে হেঁটে যাচ্ছিলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সেখানে কয়েকটি ওট দেখতে পেলেন, যেগুলো বিক্রি করার জন্য বাজারে আনা হয়েছে। এর মধ্যে কয়েকটি ওট ছিল যাদের স্বাস্থ্য অন্য ওটগুলোর চেয়ে অনেক ভালো। তিনি জিজ্ঞেস করলেন, এই মোটা তাজা ওটগুলোর মালিককে? একজন বললেন, আপনার পুত্র আবদুল্লাহ ইবনে ওমর এগুলোর মালিক। খলিফা তৎক্ষণাৎ তার পুত্রকে ডেকে পাঠালেন আর ভ্রু কুঞ্চিত করে জিজ্ঞেস করলেন, তোমার ওটগুলো কি করে এত মোটা তাজা হয়? আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই ওটগুলোকে কেনার পর থেকেই তাদের যত্ন নিয়েছি, তাদেরকে সংরক্ষিত তৃণভূমিতে ছেড়ে দিয়ে তাদের দেখাশোনা করেছি, তাই এরা স্বাস্থ্যবান হয়ে উঠেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই তৃণভূমি তো তোমার নয়, সকল মুসলিমদের জন্য এর ব্যবস্থা করা হয়েছে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিও তো একজন মুসলিম, আমিও অন্যদের মতোই এটা ব্যবহার করেছি। খলিফা বললেন, তাহলে কেন তোমার পশুগুলো অন্যদের তুলনায় বেশি মোটা তাজা হলো? নিশ্চয়ই তুমি অন্যদের চেয়ে বেশি সুবিধা নিয়েছ। আবদুল্লাহ বললেন, কখনোই না আমিরুল মুমিনিন, আমি অন্যদের চেয়ে বেশি সুবিধা নেইনি, বরং আমি অন্যদের তুলনায় নিজের পশুগুলোকে বেশি যত্ন করেছি, তাদের স্বাস্থ্যের প্রতি বেশি খেয়াল রেখেছি। খলিফা বললেন, তুমি নিজে যদি বেশি সুবিধা নিয়ে না থাকো, তাহলেও অন্যরা তোমাকে বেশি সুবিধা দিয়েছে। তারা নিজেদের মধ্যে অবশ্যই বলেছে, এগুলো আমিরুল মুমিনিনের ছেলে আবদুল্লাহর ওট, চলো আমরা এগুলোকে আগে খেতে দেই, তারপর আমরা নিজেদের ওটগুলোকে খাওয়াই। আর এভাবেই তোমার ওটগুলো অন্যায়ভাবে বেশি খেয়েছে আর বেশি স্বাস্থ্যবান হয়ে উঠেছে। তুমি এই ওটগুলো বিক্রি করে যে অর্থ পাবে তা থেকে নিজের মূলধন রেখে বাকিটা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দেবে, আর এটাই আমার নির্দেশ। খলিফার এই নির্দেশ হাসি মুখে মেনে নেন তার পুত্র আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ছিলেন মুসলিম জাহানের শাসক খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
كما تحب يا أمير المؤمنين.